আচ্ছা বন্ধু, তুই তো এখন স্কুলে পড়তেছিস, তোকে একটা প্রশ্ন করি।
আচ্ছা কর প্রশ্ন।
তো বলতো, ছোট হাতের এবিসিডি আর বড় হাতের এবিসিডি কয় বছরের ছোট বড়?
হুমন্দি বলা তখন কয় কি রে?
ভাই, সাব্বির চেনেন? সাব্বির বাড়ি কোনে?
ভাই সাব্বির বাড়ি ওই জমুরা জান। বন্ধু তুই গলি পারলি নি?
আমি গেলি মানা না গেল নি।
আরা বন্ধু, শুনলাম তোকে জমি জমা বলে ভাগ হইছে।
হ বন্ধু।
তা তোর ভাগে কি পড়ছে?
আমার বড় ভাইয়ের ভাগে পড়ছে ঘর বাড়ি, আমার বড় বোনের ভাগে পড়ছে সয় সম্পত্তি, আর আমার ভাগে পড়ছে আমার মা।
হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
ওই যে ওই বাড়িটা দেখতেছে না, ওইটা হলো আমার শ্বশুর বাড়ি, নতুন বিয়ে করছি। তো গ্রাম তো দেখতে ভালো হইলে, আপনি জানার মতো কি ফুর্তি করা কিছু আছে?
হ ভাই, ফুর্তি করার জিনিস একটা আছিল, কিন্তু ওটাকে আপনি বিয়ে করে নিয়ে গেছেন।
হুমন্দি কয় কি রে?
আচ্ছা বন্ধু, তোকে একটু প্রশ্ন করি।
আচ্ছা কর প্রশ্ন।
শোন।
শোন।
আমি তো প্রশ্ন করলামই না।
আমি তো প্রশ্ন করলামই না।
প্রশ্ন করার আগে ঝামেলা করে দিছিস।
প্রশ্ন করার আগে ঝামেলা করতেছিস।
দেখছি দেখি কি একটা বিপদে পড়ে গেলাম।
দেখছে দেখি কি একটা বিপদে পড়ে গেলাম।
দূর পাগল, যা যা,
দূর পাগল যা, শালা পাগল ছাগল।
পাগল ছাগলের পাগল।
পরিবারের ভদ্র মেয়ে ছিল, তার জন্য সে নিয়ম ভাঙতে পারেনি, তার জন্য সে আমার মনটা ভাঙ্গাই দিয়ে গেছে।
কিরে চাচা উসকে আমি তো পাই না, তোক দিমু বাক দে, তোর সাহস তো কম না, তুই আমাকে ওরে করস বাক। বন্ধুর মার কাছে গেছিলাম, বন্ধুর মা তো বললো খেতে আইছে, জামু ঘুরবা রেডিমেড হইছি, এখন আবার খেতে বন্ধুর ধাক্কা জানাবো যাই।
না খেতের অবস্থা কি? ঘাস মাস কি কাটে না? আহ, ক্ষেতের অবস্থাতে জ্বর আসছে।
বন্ধু তুই হেনে কি করস? তোকে আমি এত কথা বলছি, তুই কইলি যে ঘুরবার যাবি, তা তোরই তো খোঁজ নাই।
ঘুরবার তো যামু, কিন্তু কাকার খেত দিয়ে তো ভালো দেখতে গেল। কাকার ঘাসে দেবে কাটে না।
রাজ্যে আইসা চলবো না তোমার রাজত্ব, কারণ আমি একাই তো একশো।
বন্ধু পাঁচশো টাকা ওলাদ দে। রাখ, তোর টাকা দেন রাখবো না, তোকে আমি দুইশো টাকা দিলাম, এক জোড়া জুতা কিনিস। আচ্ছা বন্ধু, ভোটার হওয়ার মিনিমাম বয়স আঠারো, কিন্তু বিয়ে করার মিনিমাম বয়স একুশ কে, এটা কি তুই বলতে পারবি?
আরে পাগলা, এতদিন এইটাই জানলি না? এখনকার যুগে দেশ চালা থেকে বউ চালানো মেলা কঠিন।
আয় হোমন্দি কয় কি রে,
ভাই, আজ দুই মাস হলো আমার কাছ থেকে টাকা নিছে, এখনো দেয় না, আপনি কিছু করেন।
আয় চল। ওই ওই ভাই টাকা দিয়েন না, ভাই ভাই টাকা দিয়েন না। যাই, আশেপাশে কেউ নাই, আমার বন্ধু বান্ধব যে খায় দুল্লা দেখলেই তো চাইবো, যাই তাড়াতাড়ি খাই।
কে রে বন্ধু, কি খাস?
চেনে যাই হেনে এই হুমুন দিয়ে আসি, দেই একবার কয়ে দেই, একবার করলে তো আর খাইবো না। কে বন্ধু চিপস খাই খাবি?
রে বন্ধু, হ্যাঁ খামু।
আচ্ছা বন্ধু, তুই আমার ছোট কালে বন্ধু না?
হ, আমি তো তোর হাতে ছোট থেকে বড় হইছি,
আমার যদি কোনো বিপদ হয় তুই আমার পাশে থাকবি না?
তে আমি ছাড়া তোর কেটু পাশে দাঁড়াইবো?
আমার যদি টাকা পয়সা অভাব হয় তুই আমার টাকা পয়সা দিবি না?
না রে, আঙ্গাম্মা তোর থাকবার না করছে, তুই বাল না, তোর থাকবো না, তুই খালি টিয়া চাস।
শালা কখন আসা হয়েছি। কেন বন্ধু, তুই পিছু মিলে কি দেখোস?
আর কইস না বন্ধু, আসার সময় একটু সেরিক দেখছি, সেরিক দিলি তো আবার আমার মাথা ঠিক থাকে না। না বেরে টয়লেটে যা একটু গিটার বাজাইলাম, তুই থাকলে আর এলা ভালো সুর উঠলো নে।
যাস না, যাস না, যাস না, নিচে নিচে খাইস না, খাইস না, নিচে খাইস।
মুট পাস না, মুট পাস না, মারিস না, মারিস না, মারিস না।
আল্লাহ, কত বড় নেতা, তাড়াতাড়ি পলাই, নাইলে মাটি হাতে বেশি হলাই বনে।
যাই, আল্লাহ বাঁচাইছে, বড় বড় না তাকাইলি এক তোমার মাটিত পড়লই না।
আচ্ছা বন্ধু, তোর আম্মু কোন ক্লাস পর্যন্ত পড়ছে?
আমার মা যতই পড়াশোনা করুক তাও মূর্খ থেকে গেল।
কেন?
চাই একটা রুটি আইনে দেয় দুইটা।
এ বন্ধু, বৃষ্টি আনতে তাহলে এখন কি করবি?
সত্যি তো বৃষ্টি নামবো। আচ্ছা সমস্যা নাই, বেশি জোরে বৃষ্টি নামলি পানির তলে যাবনি, তাহলে আর ভিজমুন না।
হুমন্দির দোকানে কয় কি রে?
কোন পাড়ায় থাকিস বলে যা, চুমু দিয়ে যা।